যাব না তোদের বাড়ি।
বাংলাদেশি ছেলে কানের লাল গালিচায়, ভাবছেন কার কথা বলছি? One and only none other than Adnan Al Rajib. 2025 সালের কান চলচ্চিত্র উৎসবে তার নির্মিত স্বল্পদৈর্ঘ্য সিনেমা ali পেল স্পেশাল জুরি মেনশন পুরস্কার। এই সম্মান বাংলাদেশের জন্য এটাই প্রথম। এমন এক শহর যেখানে নারীদের গান গাওয়া নিষিদ্ধ, কিন্তু সেই গ্রামেরই এক কিশোর গোপনে গানের প্রতিযোগিতায় অংশ নেয়। কিন্তু কেন এই লুকিয়ে গান গাওয়া, এর পেছনের রহস্য কি? এমন গল্প নিয়েই তৈরি হয়েছে ali. তবে আপনারা কি জানেন এই সিনেমাটি বাংলাদেশ এবং ফিলিপাইনের যৌথ প্রযোজনায় নির্মিত। এমনকি সিনেমাটির চিত্রনাট্য তৈরি করেছেন দুইজন ফিলিপিনো নির্মাতা। কান উৎসবে স্পেশাল মেনশন পাওয়া বাংলাদেশের জন্য অবশ্যই একটি ঐতিহাসিক মুহূর্ত। মাত্র 15 মিনিটের একটি সিনেমা নির্মাণ করে আদনান আল রাজীব বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরেছেন এক নতুন পরিচিতিতে।
बातें तुमसे करूं अगर तुम साथ हो, अगर तुम साथ हो।
तेरी नजरों में है तेरे सपने, तेरे सपनों में है नाराजी। मुझे लगता है कि बातें दिल की होती लफ्जों की धोखेबाजी, तुम साथ हो।